রাতের নিস্তব্ধতা ভেঙে হঠাৎই উত্তাল হয়ে ওঠে লালমনিরহাটের পাটগ্রাম। পাটগ্রাম থানা তখন পরিণত হয় রণক্ষেত্রে। সাজাপ্রাপ্ত আসামিদের ছিনিয়ে নিতে সংঘবদ্ধ জনতার হামলায় হতবাক পুরো উপজেলাবাসী। পাথর মহালের রয়্যালটির নামে চাঁদা আদায়ের অভিযোগে ইজারাদারের দুই কর্মচারীকে ভ্রাম্যমাণ আদালতে সাজা দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে এই হামলার সূত্রপাত। দোসরা জুলাই বুধবার রাত সাড়ে দশটার দিকে প্রায় দুইশো থেকে আড়াইশো জন মানুষ পাটগ্রাম থানায় ঢুকে পড়ে এবং অতর্কিতভাবে ভাঙচুর চালিয়ে সাজাপ্রাপ্ত ওই দুইজনকে ছিনিয়ে নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে পাটগ্রাম বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে হামলা ও ভাঙচুরের অভিযোগ ওঠে। তবে বিএনপির পক্ষ থেকে তা অস্বীকার করে বলা হয়, এ ঘটনার সঙ্গে তাদের কোনো সম্পৃক্ততা নেই।
এই ঘটনাটি নিছক ইজারাদার ও প্রশাসনের মধ্যকার বিষয়, যার সাথে রাজনৈতিক দল হিসাবে বিএনপির ন্যূনতম সংশ্লিষ্টতা নেই।
ঘটনার পরপরই বৃহস্পতিবার রাত একটার দিকে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম নিজের ফেসবুক টাইমলাইনে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে ট্যাগ করেন। এর কিছুক্ষণের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে থানা ভাঙচুরের ভিডিও, যেখানে দেখা যায় হাতাহাতি ও মারামারির দৃশ্য। তবে তখন পর্যন্ত কোনো গণমাধ্যমে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো সংবাদ প্রকাশ সম্ভব হয়নি। বৃহস্পতিবার সকালে পাটগ্রামের সরকার অনুমোদিত পাথর ও বালু মিশ্রিত পাথর মহালের ইজারাদাররা সংবাদ সম্মেলন করেন। তারা নিজেদের অবস্থান পরিষ্কার করেন এবং নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান।
উত্তম কুমার দাস নামে নতুন ইউনো ও মিজানুর রহমান নামে নতুন থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা যোগদান করেন। উল্লেখিত কর্মকর্তা দ্বয় কর্মস্থলে যোগদানের পরপরই আমাদের কাছে থেকে পনেরো লক্ষ টাকা ঘুষ দাবি করেন। দাবিকৃত ঘুষের টাকা পরিশোধ না করায় বিগত দুই সাত দুই হাজার পঁচিশ ইং দিবাগত রাত্রে ছাড়পত্র চেকিং পয়েন্ট হতে আমাদের সোহেল ও বেলাল নামে দুইজন কোয়ারি কর্মীকে ধরে নিয়ে আসেন। এই খবর জানতে পেরে আমি ও অন্য ইজারাদার বাদশাহ জাহাঙ্গীর চপল ভাই সহ থানায় খোঁজ খবর নিতে গেলে ওসি আমাকে ও চপল চপলকে শারীরিকভাবে গুরুতর আহত করেন। এ খবর ছড়িয়ে পড়লে ব্যবসায়ী মহল, লোকজন, শুভাকাঙ্ক্ষীগণ থানার সামনে জড়ো হলে ওসির নির্দেশে পুলিশ নির্বিচারে গুলি, টিয়ার শেল নিক্ষেপ করে। এতে প্রায় সতেরো জন গুলিবিদ্ধ সহ বিভিন্ন স্তরে আঘাতপ্রাপ্ত হয়।
বৃহস্পতিবার এই ঘটনাস্থল পরিদর্শনে আসেন রংপুর রেঞ্জের উপমহাপরিদর্শক আমিনুল ইসলাম, অতিরিক্ত ডিআইজি, জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দার এবং পুলিশ সুপার। পাটগ্রাম থানা পরিদর্শন ও পাথরমহল ইজারার ব্যাপারে লালমনিরহাট জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দার সাংবাদিকদের বলেন,
আমরা সরকারের অনুমোদন নিয়ে নয়টা স্পটকে পাথর কোয়ারির জন্য সিদ্ধান্ত নিয়েছে সরকার এবং তাদেরকে ইজারা দেওয়া হয়েছে। ওই সুনির্দিষ্ট সার্কেলের বাইরে, ওই চৌহদ্দির বাইরে কেউ কোনো ধরনের পাথর উত্তোলন করতে পারবে না এবং ওখান থেকেই করতে হবে, ম্যানুয়ালি করতে হবে। এখানে বাহিরে ট্রাক নিয়ে বা বাহির থেকে চাঁদা তোলা, তারপরে রিসিপ্ট দেওয়া, ব্যানার টানানো, এইটার সাথে এই পাথর কোয়ারির কোনো সম্পর্ক নাই। এটা যেটা করতেছে সম্পূর্ণই ভিত্তিহীন।
ডিআইজি জানান, থানায় হামলার ঘটনায় মামলার প্রস্তুত করা হচ্ছে এবং দোষীদের আইনের আওতায় আনা হবে।
আমাদের যে সিসি ক্যামেরা ফুটেজ আমরা সংগ্রহ করেছি, ফুটেজ দেখে আপনাদের এই এখানে আপনারা সাংবাদিক ভাই যারা আছেন, ফুটেজে যেহেতু আপনারা এই এলাকার মানুষ, আপনাদের সাথেও শেয়ার করা হবে, দেখবেন আপনারা ফুটেজে দেখে আইডেন্টিফাই করা হবে এই লোকগুলা কারা। কোনো দলীয় পরিচয় এখানে থাকবে না, দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী যে সে যে দলেরই হোক, তো কাজে আমরা ওইভাবে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এ ঘটনার পর বৃহস্পতিবার রাতেই পাটগ্রামে এক সভায় জামায়াতে ইসলামী জানায়, তারা প্রশাসনের পাশে রয়েছে, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তারা সক্রিয়ভাবে সহযোগিতা করবে বলেও জানানো হয় ওই সভায়।
বর্তমানে কিছু কুচক্রী মহল, কিছু সন্ত্রাসী, কিছু দুষ্কৃতিকারী এই পাটগ্রামের শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করতেছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই পাটগ্রামের শান্ত পরিবেশকে অশান্ত করতে দিবে না। আমরা প্রশাসনকে সহযোগিতা করব। এ যারা এই সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে তাদের কোনো দল নাই।
শুক্রবার সকালে পাটগ্রাম থানায় হামলার ঘটনার প্রতিবাদে সংবাদ সম্মেলন করে বিএনপির নেতৃবৃন্দ। তারা এনসিপি নেতা সার্জিস আলমের স্ট্যাটাসে তীব্র প্রতিবাদ জানান।
জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুকে এই ঘটনার জন্য বিএনপিকে দায়ী করে একটি পোস্ট দেন, যা অনভিপ্রেত, উদ্দেশ্যমূলক ও দুঃখজনক। এই ঘটনাটি নিছক ইজারাদার ও প্রশাসনের মধ্যকার বিষয়।
এদিকে বাংলা ট্রিবিউনকে দেওয়া এক বক্তব্যে পাটগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা উত্তম কুমার দাস বলেন, ওই দুই সাজাপ্রাপ্ত আসামির সাজা এক মাস বলবৎ থাকবে।
আসামি দুইজন কি এখনো জেল হাজতে, আপনাদের হেফাজতে আছে?
ওটা তো আমরা তো আগেই বলেছি, ছিনিয়ে নিয়েছি।
আসামি ছিনতাই, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় দায়ের করা মামলায় ইতোমধ্যে চারজনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। মামলায় এজাহারভুক্ত আসামিদের পাশাপাশি প্রায় শতাধিক অজ্ঞাতনামা ব্যক্তিকেও আসামি করা হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পাটগ্রামে মোতায়েন করা হয়েছে আর্মড ও অতিরিক্ত পুলিশের পাশাপাশি রয়েছে বিজিবি। স্থানীয়দের প্রত্যাশা, অত্যন্ত দ্রুত শান্তি ও নিরাপত্তা ফিরে আসুক এই জনপদে। পাটগ্রাম যেন আবার শান্ত হয়, মানুষ যেন ভয়ে নয়, স্বাভাবিক জীবনে ফিরতে পারে।